সুতির সাথে সাথ, এটি সুতি মোটা, মেলা মোটা।
হুম। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি একটি নতুন ভিডিও আপনাদেরকে দিচ্ছি। বিশেষ করে যাদের থেকে আমরা মালগুলো প্রোডাকশন দিয়ে দেই, সেই ঐতিহ্যবাহী পাবনার ঐতিহ্যবাহী চাষকিয়ার লুঙ্গি, জনপ্রিয় চাষকিয়ার লুঙ্গি দেখেন তারা কিভাবে কাজ করে, আর ডিজাইন কালার নতুন নতুন আসে। আর বিশেষ করে চিকন এবং মোটার বিষয়ে আমরা হয়তো এতদিন আমার জানা ছিল না। তো এই ভাইটি যে কাজগুলো করছে, আচ্ছা ভাই হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা এটা আপনার কি চাষকিয়ার?
হুম, চাষকিয়া।
এই জায়গাটার নাম কি চাষকিয়া?
হুম, চাষকিয়া উলের মোড়।
আচ্ছা হ্যাঁ, এই মালগুলো তো বিশেষ করে যারা করায় নেয়, বিশেষ করে আমি যদি চোদ্দ পিস করায় দিই আমি নিতে পারবো, তাই না?
হুম।
এটা হিসাব। এটা হচ্ছে আপডেট ডিজাইন, দুইটা কালার, দুইটা কালার।
হুম, দুইটি।
হ্যাঁ, একটা হচ্ছে আপনার zero lemon, two two colour, মানে জিরো লেমন আর হচ্ছে এটা সবুজ কালার, তাই না?
এটি টু কয়, two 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 colour. হুম। হুম,
এটা সুতার সানা কত হবে?
বাইশশো।
এটা বাইশশো সানা না?
হুম,
ও, এটার কালার কতগুলো হবে এরকম?
এরকম যত রং আছে তত।
ও তাই না?
হুম,
তো আপনি সপ্তাহে কয়টা লুঙ্গি তৈরি করতে পারেন, প্রোডাকশন দিতে পারেন?
সপ্তাহে নয়, এই বিশটা বাইশটা পঁচিশটা।
ও বিশটা বাইশটা, আপনার হাজিরা সেভাবে আসে, তাই না?
হুম।
ও, আর এই মালটা বিশেষ করে হায়দার ব্লকে যারা যাবে তারা পাবে। এখন মূল বিষয়টা হচ্ছে এটা যাদের প্রয়োজন তারাই নিতে পারবে, তাই না?
হুম।
আর বিশেষ করে এটা ডিজাইন আবার চেঞ্জ হয়ে নতুন আরেকটা ডিজাইন আসবে।
হ্যাঁ।
আর এই মালগুলো কিন্তু অলরেডি খালি একটু ডিজাইন চেঞ্জ হচ্ছে, যেমন যে কমলা কালারটা, তারপরে কাঠালি কালারটা, ফিরোজা পেস্ট কালারগুলো, সাদা কালারগুলো, এই মালগুলো পরিবর্তন হয়ে আসে। তো বিশেষ করে এই রাত্র হয়ে গেছে, এখনো কাজ করতেছেন?
আসসালামু আলাইকুম।
ইসলাম, এখনো কাজ করতেছেন?
হুম।
এখনো কাজ করতেছেন, তাই না?
হুম, দিনেও এই কাম ছিল।
মানে আপনি মানে সারাদিন যদি কাজ করেন প্রতিদিন মিনিমাম কি দুইটা কয়টা লুঙ্গি আপনারা প্রোডাকশন দিতে পারেন?
সারাদিন হলে পরে চারটি, তিনটে, তিন চারটে,
চারটা লুঙ্গি আপনি দিতে পারেন, তিনটা।
হ্যাঁ,
ও, কি আপনি কি বসবেন এখানে,
তিন চারটে।
জি, হ্যাঁ,
তাই না? ও, তো আপনি কেমন আছেন? এদিক তাকান একটু।
হ্যাঁ, জি,
কারেন্ট আছে, আমি অন্ধকারের মধ্যে আপনাদের এগুলো দেখতেছি। দেখেন অন্ধকারের মধ্যে কিন্তু খুব সুন্দর।
হুম,
একটু খটখটি একটু একটু পরে করেন। তো আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন? তো আপনার এই গ্রামের নামটা কি?
কলির মোড় চাষকিয়া।
চাষকিয়া না?
হ্যাঁ,
আপনারা এই যে অদ্ভুত অদ্ভুত কালারগুলো করেন, যে এগুলো দামি লুঙ্গি, এগুলো মানে চলে দেখেই তো করেন, তাই না?
জি, জি,
হ্যাঁ, আর যদি এগুলো না চলতো তাহলে কিন্তু করতেন না।
করতাম না, জি,
তো মূল বিষয়টা হচ্ছে এই যে এই সেই কালারগুলো আমাকে অনেকে কমপ্লেন করে, যেমন এটা হচ্ছে হলো আপনার বাঙ্গি কালার, এটা হলো আপনার কাঠালি কালার, এটা হলো কমলা কালার, এটা জলপাই কালার।
জি, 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 হুম, জি,
হ্যাঁ, তো এই কমলা কালার মালটা কিন্তু অনেকে একটু মানে চয়েস কম করে, কিন্তু এগুলো কারা নেয়?
হ্যাঁ।
মূলত বিষয়টা হচ্ছে এগুলো কি লোকাল লোক যারা আছে স্থানীয় মানে আশেপাশে তারাই নিয়ে নেয়?
এটা মহাজন নিয়ে নেয়।
না, এটা কোম্পানি কোম্পানি।
ও, মহাজন নিয়ে নেয়, তারপর ওইখান থেকে বিক্রি করে, কিন্তু পাবনায় এই মালটা বেশি বিক্রি হয়, তাই না?
হ্যাঁ, বিক্রি করে। জি
যেমন আমাদের কাছে আবার এই মালগুলোর চাহিদা আছে, এই যে এইগুলো, যেমন আমি এই মালটা নিচ্ছি, কিন্তু আপনার এই মালটা বিক্রি করতে আমার খুব কষ্ট হয়।
জি হ্যাঁ,
আপনাদের থেকে যাদের থেকে মালগুলো কালেকশন করি এক একটা চলে।
এটা ধরেন এক জায়গায় এক দিক চলে।
তো আসলে এই চাষকিয়ার যে ঐতিহ্যবাহী চাষকিয়ার পাবনার এই মালটা, এটা খুব বিলুপ্তর পথে, তাই না?
জি,
আর এটা অনেক দামি, দামের কারণে কিন্তু মানুষে পড়তে পারে না, তাই না?
দামি। হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, আপনাদের কাছে কি কখনো আমানত শাহ রিসেন্ট রিসেন্ট ক্রিসেন্ট সরাসরি আপনাদের থেকে মাল নিছে?
না, আমার এখানে চালায় নাই, আমরা বলি।
মানে বিভিন্ন ইয়েতে দিচ্ছেন, তারা আপনাদের থেকে ওরা নিয়ে নিছে, তাই না?
হ্যাঁ ওরা, হ্যাঁ আগে দিতাম বুঝলেন, এখন অলির মোড়ের দোকান হয়।
ও,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাচ্ছে।
অলির মোড়ের দোকান হয়ে ওইখান থেকে তারা নিচ্ছে। ও, মানে আপনার তো এইখানে কয়টা তাঁত? এই তিনটা তাঁতই না আর আছে বাইরে একটা কয়েকটা আছে না?
তিনটা আর বাইরে আছে কয়েক, ছয় সাতটা আছে।
তো আপনি যে কাজগুলো করেন, এতে কি আপনার চোখের একটু সমস্যা হচ্ছে নাকি?
জি, একটু চোখের তো পাওয়ার কমে গেছে, বয়স হয়ে গেছে।
পাওয়ারটা একটু সমস্যা, হ্যাঁ। বয়স আর কি হয়েছে, এখনো তো পঁয়তাল্লিশ পার করছেন।
না, পঞ্চাশ পার।
ও, তাহলে একটু সিনিয়র আছেন মোটামুটি, খারাপ। যাই হোক,
আর এই এই সুতার কাজ করলে চোখের সমস্যা হয়।
মানে চোখে একটু চোখে একটু প্রবলেম হয়।
হ্যাঁ,
এই যে এর ভাই, আপনার চোখে কি সমস্যা হয়েছে?
না, আমার কোনো সমস্যা হবে আমি
সাফল মানুষ।
না ছেলে না?
কামে হতেছে চার পাঁচ বছর।
ও, চার পাঁচ বছর। আর ছোট থেকেই?
আমি ছোট থেকে এই কাজ করি। হ্যাঁ,
আরে বাবা, ওই যে ওইখানে যে একজন মুরব্বী আছে, ওনারা তো দেখলাম না।
ওটা আমার কাকা হয়, ওটা।
কাকা হয় না?
হ্যাঁ, খুব ভালো।
লোকটা অনেক ভালো। তো আসলে এই মালটা যাদের পছন্দ তারা এই মালের অর্ডার দিতে পারেন। আর অলির মোড়ে যারা সরাসরি আসতে পারবেন তাদের থেকে লুঙ্গির গ্রেগুলো সংগ্রহ করতে পারবেন। তবে চাষকিয়ার অরিজিনাল তাঁতের লুঙ্গি, খটখটি তাঁতের লুঙ্গি, এগুলোর মধ্যে ভেজাল হয় না, তাঁত থেকে কেটে মালগুলো নেবেন।
না এটা, হ্যাঁ, আর এটা কয় ভাই, এটা চেকন সুতার কাপড়।
আর যারা এটা চিকন সুতা, মানে এটা এটা আরো দামি
হ্যাঁ, এটা আরো দামি ই মাল, মানে আজ থেকে তিরিশ বছর আগে যে সুতা সেই সুতা।
সেই সুতা। আপনার এটা কালেকশন করলেন কোথা থেকে?
এটা কালেকশন মহাজন করেছে।
ও, মহাজন করছে। এটা কি অরিজিনাল ইন্ডিয়ান থেকে আসছে না চায়না থেকে আসছে?
হ্যাঁ, এটা মনে হয় মিশর থেকে।
মিশর থেকে, রাইট। হ্যাঁ, আমি আপনার থেকে জানার পরও আমি আপনার থেকে শিওর হলাম। যাই হোক, এখন তো আসলে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে সুতা কম আসে বা আনতেছে না, এরকম একটা কিছু, মানে তুলা আনতেছে না
হ্যাঁ, সব জায়গা থেকে আসে।
এখন সব জায়গা থেকে চেষ্টা করতেছে।
হ্যাঁ, চেষ্টা করে।
চেষ্টাটার কারণেই হয়তো কিছুটা এখানে কাহিনী আছে, কাহিনীগুলো একটু বের হয়ে আসতেছে। যাই হোক, আপনারা যারা এই লুঙ্গিগুলো পছন্দ করেন বা করবেন, ইনশাল্লাহ আমার থেকে পেয়ে যাবেন, আমার সাথে যোগাযোগ করবেন। একটু স্টার দেন তো ভাই, আপনার নাড়াচাড়া দেন তো, ওই যে কাজ করতেছে উনি।
জি, সম্ভবত।
তো আজকে আমি অলির মোড় থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।